ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে কৃষকের ন্যায্য অধিকার ও আলু চাষিদের ভর্তুকির দাবিতে যে বক্তব্য দিয়েছেন তার প্রতি সমর্থন জানিয়ে সক্রিয় ভূমিকা পালন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কিশোরগঞ্জ জেলা শাখা। জেলার কৃষক দলের আহ্বায়ক ও সদস্য সচিবের নির্দেশে জেলার হোসেনপুর উপজেলা কৃষক দল সম্প্রতি কৃষকের মাঠে গিয়ে আলু চাষিদের সহায়তা করে। এর মধ্য দিয়ে তারা দলের শীর্ষ নেতৃত্বের কৃষি বান্ধব নীতির বাস্তবায়নে মাঠে নেমেছেন। আলু চাষিদের সহায়তা দানের সময় উপস্থিত ছিলেন হোসেনপুর উপজেলা কৃষক দলের সভাপতি আব্দুস সালাম ও সাধারণ সম্পাদক আলী হোসেন, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মশিউর রহমান চন্দন, যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ, হোসেনপুর সরকারি কলেজ শাখা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আকরাম হোসেন, হোসেনপুর উপজেলা কৃষক দলের সহ সভাপতি আবুল কাশেম এবং যুগ্ম সম্পাদক বিপুল মাস্টার। ছয়টি ইউনিয়ন কৃষক দলের সভাপতি ও সাধারণ সম্পাদক বৃন্দও এই কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। Arefin Farha, C N Bangla news desk.